নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাবলাম ঠিক আছে, আমাদের পাশের বাড়িতে আজকে মানে জমি করছে, চাষবাস সবটাই কমপ্লিট হয়ে গেছে, মাছ ধরাটাও সব পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে তারা মানে আজকে পাতল লাগাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে তারা কি করে পাতো লাগাচ্ছে, কতজন লাগাচ্ছে, কিভাবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তার আগে এখন এই যে ছেলে মেয়েকে রেডি মানে রেডি টেডি করা হয়ে গেছে, এখন ওরা স্কুল যাবে। তারপর আমি যাব একটু বাগিচায়। বাগিচায় আপনাদের দাদা ওইখানে কাজ করছে, আজ আবারও মানে সেই ঘাস টাস কাটছে, তো সেইখানেও যাব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো যেতে যেতে দেখুন, আপনাদের দাদার কাছে যাচ্ছিলাম, যেতে যেতে দেখুন এই যে কি দেখছি, আরে বাবা কিভাবে আসছে আমার দিকে, তাই দেখুন শামুক। এটা আমাদের গ্রামের এখানে মানে দেখা যায়, শহরে তেমন দেখা যায় কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এই সমস্ত জিনিস দেখা যায়। আগে কিন্তু অনেক দেখা যেত, এখন কিন্তু অতটা দেখা যায় না। এখন মানে কি হয়েছে আমাদের গ্রামে ওই যে বললাম এখন আর অতটা দেখা যায় না, এখন কিন্তু অনেক জিনিসই লুপ্ত হয়ে যাচ্ছে, তেমন বেশি দেখা যায় না জিনিসগুলো আজকাল। আগে যেরকম আমাদের গ্রামে ছিল অনেক বেশি জোক ছিল, এখন কিন্তু জোকটাও তেমন দেখা যায় না। তো কথা বলতে বলতে বাগিচার এখানে চলে আসলাম, আর বাবা এখানে কলা গাছ লাগিয়েছে, দেখুন এই যে গাছে আবার এই যে কলাও হয়েছে। তো এই যে আমাদের গাছে কলা হয়েছে দেখুন, তরকারি কলা যেটা বলে, তরকারি কলা আরও সামনে আরও কিছু কিছু হয়েছে, চলুন সেগুলো একটু দেখাই আপনাদের। তো এই যে এইগুলো হচ্ছে মিষ্টি কলা, মানে এই কলাগুলোই কিন্তু মানে পাকা পাকে, তারপর আমরা এইগুলোই খাই। তো প্রজাপতি লেগে দেখুন কি হয়েছে উপরে, এই যে প্রজাপতিতে খাওয়া শুরু হয়ে গেছে কলাগুলো। কথা বলতে বলতে এই যে চলে আসলাম আমাদের বাগিচার এখানে। চলুন ওইখানে গিয়ে মানে কেমনভাবে ঘাস কাটছে কিনা, আগেও কিছু ভিডিওতে দেখিয়েছিলাম, তো ভাবলাম ঠিক আছে অনেক দিন তো দেখানো হয় না, আজকে আবারও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখুন এইসব জায়গা কিন্তু পুরো পরিষ্কার করে গেছে, এই যে ঘাস কেটে কেটে এই যে এইসব জায়গা পুরো সাফাই করে করে গেছে, মানে পুট্টি লাগানোর কাজ কমপ্লিট হয়েছে, আর এই যে ঘাস কাটা আবার শুরু হয়ে গেছে, মানে বাগিচা সাফাই করা। আসলে বন্ধুরা আমাদের তো এই বাগিচার উপরেই সব কিছু, তো বাগিচাটা তো সাফাই না করলে বা বাগিচার যত্ন না নিলে তো আমাদের তেমন বেশি আমরা ফল পাবো না, তাই আমাদের বাগিচার যত্নটাই আগে নিতে হয়। কারণ আমাদের সারা মানে যত যাবতীয় যা সব কিছু কিন্তু আমাদের এই বাগিচার উপরেই।
আর তাছাড়া দেখুন এই যে মানে আগে না আমাদের এখানে মানে সুপারি গাছে উঠে উঠে সবাই সুপারির কান্দিগুলো পারতো, কিন্তু এখন আর সেরকম না। এখন মানে বাঁশ দিয়ে বাঁশে কাঁচি বাঁধার পর সেইটা দিয়ে পারে। তো তার জন্য এখন কি হয়েছে, সমস্ত সুপারি গাছে দেখতে পারবেন কি পরগাছা হয়েছে। পরগাছায় সুপারি গাছগুলো অনেক নষ্ট করে ফেলছে। তো পর পরগাছাগুলো বর্ষা হয়েছে, শুকিয়ে গিয়ে নরম হয়ে হয়ে পড়ছে। তো সেগুলো একটু আপনাদের দেখাই যে দেখুন কিভাবে পড়ছে। তো এই যে দেখুন, এই যে পরগাছাগুলো এই যে শুকিয়ে শুকিয়ে এইভাবে পড়ছে, এই যে এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কি অবস্থা, তাই দেখুন একটু খালি। আর এখানে এই যে বাবা মানে হাজব্যান্ড এই যে সুপারি মানে সুপারি বলছি, ঘাস জঙ্গলগুলো সাফাই করছে। আর বাবা এই যে সুপারির খোলগুলো সব টান দিয়ে দিয়ে এক জায়গায় জড়ো করছে, না হলে কি হয় ওতে মানে মেশিনে একদম পুরো ফেসে যায়। কি হলো, কাটা বন্ধ করে দিলা কেন? কষ্ট হয়ে গেছে। ও তোমার কষ্ট হয়েছে?
কষ্ট হয় না, পরিশ্রম সপ্তাহে আছে।
পরিশ্রম সপ্তাহে হয়, যে কোনো কাজেই কষ্ট আছে।
যাক জলটা নিয়ে তারপর এসে দেখাচ্ছি। আরে ওই ওই আগে
তো তো বাগিচায় এসে পৌঁছানোর সাথে সাথে শুনি সবার জল তেষ্টা পেয়ে গেছে। আর জলের বোতল আজকে আনা হয়নি, তাই আগে যাচ্ছি জল আনতে। জল এনে দিয়ে তারপর গিয়ে আপনাদের আরও একটা জিনিস দেখাই। আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মানে সাইক্লোন হয়েছে আন্দামানে, তো আন্দামানের সাইক্লোনে আমাদের সুপারি গাছের কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে, মানে আমার আমাদের বাগিচায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো আগের ভিডিওতে তো তেমন কিছু দেখাতে পারিনি, শুধু একটাই গাছ দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো মানে আমাদের বাগিচায় কতটা গাছ পড়েছে সবটাই দেখাবো। তো ঠিক আছে, আগে বাড়িতে গিয়ে জলের বোতলগুলো আনি, মানে জলের বোতলগুলো না, সরি ভুল বললাম, একটাই বোতল তো নিয়ে আসি, তারপর এসে আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে আমাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সাইক্লোনে। টাটা। পিছন পিছন রিও হাঁটছে ছেলে মেয়ে স্কুল যাওয়ার পর। তো বাড়িতে এসে দেখি ছেলে মেয়ে বেরিয়ে পড়েছে, আর আমি এই যে জলের বোতল নিয়ে আবার যাচ্ছি। চলে আসলাম আবার এই যে বাগিচায়, এসে দেখি বাবা এখন কলা গাছ সাফাই করছে, আবার তার মধ্যে সুপারি টোকাচ্ছে, সবটাই করছে একসঙ্গে। তার মধ্যে আবার সুপারির খোলও টানছে,
খোলা খোলা খোল।
খোলা খোলা। ও ভাই কলা কাটপা না?
ও খাবার মতো হয়েছে, খেয়ে পারিনি রে।
আর এদিকে এই যে একজনের জল খাওয়া হয়ে গেল, আর বাবা এখন এই যে জল খাচ্ছে, তারপর আবার কাজে লেগে পড়বে।
এই যে মেশিন স্টার্ট দেওয়া শুরু হয়ে গেছে। এখন এই যে আবার ঘাস কাটবে। বাবা একটু সরো। দেখুন এই যে আবারও ঘাস কাটা শুরু হয়ে গেছে। আর এই লতায় বেঁধে গেলেই সমস্যা হয়ে যায়। লতায় বাঁধলে কি হয়, পুরো লতাটা ওর সাথে পেঁচিয়ে যায় একদম ঠিক মতো। দেখুন এই যে, এই যে এইভাবে এই যে পুরো বাগিচাটা সাফাই করে নিচ্ছে। দেখুন এই যে পুরো গাছটা সব কেটে দিচ্ছে এই এক মেশিনে। আর ব্লেডে তেমন ধার নেই এখন, ধার থাকলে আরো ভালো হতো। এই যে তো চলুন এবার দেখাই আমাদের বাগিচার কি ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে ওইখানে এতটা আওয়াজ হচ্ছে যে আওয়াজের জন্য কিচ্ছু না আমি বলতে পারছি না, আপনারা হয়তো কিছু শুনতে পারছেন। তো তার জন্য ভাবলাম ঠিক আছে ওইখান থেকে সরে আসি, সরে আসার পর গিয়ে ভিডিওটা কন্টিনিউ করি আর আপনাদের বাগিচাটাও একটু শেয়ার করি। এই যে দেখুন, এই যে আরো একটা গাছ পড়েছে, বাবার মাথার সামনে থেকে কেটে দিয়েছে। এই যে সুপারির কান্দি শুদ্ধ গাছটা পড়েছে, দেখুন এই যে। আর এই যে সামনে দেখুন এই যে আরো পড়েছে, ঠিক আছে। সব থেকে বেশি পড়লো দেখুন বন্ধুরা এই পাশে, মানে এতটা গাছ পড়েছে, এতটা আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবো। আসলে আমাদের তো এই বাগিচার উপরেই সবটা, আপনাদের আগেই বলেছি, আমাদের যত মানে শখ আহ্লাদ যত যাবতীয় যা সবকিছু কিন্তু আমাদের এই বাগিচার উপরেই, আমাদের এই বাগিচাটাই আমাদের শখ আহ্লাদ সবটা পূরণ করে। তো দেখুন এই যে গাছগুলো কিভাবে, ওই যে ওইখানেও দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে ভেঙে পড়েছে গাছগুলো, একটু খালি তাই দেখুন। মানে আন্দামানের সাইক্লোনে যে কত কিছু করতে পারে সে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর যতগুলো গাছ পড়েছে বন্ধুরা, সবকটা গাছে কিন্তু সুপারি পুরো একদম সারা গাছে সুপারির কান দিয়েছে, আর কাঁচা কাঁচা সুপারি। আর এই যে দেখুন এই যে বাবা এইভাবে সমস্ত কিছু মানে যা যা এখানে সুপারির খোলা টোলা যা যা আছে সবকিছুই সাফাই করছে। দেখুন আসলে আমাদের এখানে না দাও দিয়ে যদি খোলা না টানা হয় তাহলে কিন্তু ভীষণ ভয় আছে, কারণ বর্ষাকাল কখন এর ভিতরে সাপ টাপ কতটা যে ঢুকে বসে থাকবে তার কোনো ঠিক নেই। তো তার জন্য দাও দিয়েই সাফাই করতে হয় আমাদের এখানে, মানে সুপারির খোলা টোলা সবটাই।
দেখুন, আর ভিতরে ভিতরে এই যে বাবা কলা গাছ লাগিয়েছে, সারা সুপারি গাছের পাশে পাশে কলা গাছ লাগিয়েছে। তার কারণ হচ্ছে পুরো কলা গাছগুলো যখন মানে কলা হবে, তারপর কেটে ফেলার পর কেটে ফেলার পর গাছগুলোতে কি হবে, মানে সার পাবে ভালো। আর আমাদের এইসব জায়গা কিন্তু পুরো জলে ভরে যায়। তো জলে ভরে গেলে কি হয়, মানে যে পলি মাটিটা সেইটা পুরো জমা হয়ে থাকে, আর গাছে কিন্তু আরও সার হয়। তো ঠিক আছে, অনেকটাই দেখিয়েছি বাগিচার ভিডিও। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের পাশের বাড়ির যে জমি করা, যে ধান লাগানোটা, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলে মেয়েও চলে গিয়েছে স্কুলে, এখন রান্নাবান্নাও করতে হবে। তার আগে ভাবলাম ঠিক আছে একবার একটু আপনাদের সঙ্গে জমি লাগানোটাও শেয়ার করি। চাষ করা দেখিয়েছি, মাছ ধরা দেখিয়েছি, এখন যদি জমি লাগানোটা না দেখাই তাহলে কি আর হয়, তাই বলুন। তাই ঠিক আছে, চলুন আপনাদের একটু জমি লাগানোটাও দেখাই। আমি বাড়ি যাই। তো বাড়িতে এই যে চলে আসলাম, এখন আগে হাত পা ধুই। তো হাত পা ধুয়ে এই যে বাড়িতে চলে আসলাম, মানে ঘরে চলে আসলাম। এখন চলুন আপনাদের দেখাই পাশের বাড়ির জমি লাগানো। আর মা ওই যে ছেলে মেয়েকে ছেড়ে চলে আসলো, মানে গাড়িতে উঠিয়ে দিয়ে চলে আসলো বাড়িতে। এই যে ও পিসি, ওই তো স্কুলে গেছে পিসি। দেখো কি করি। না তুমি তাড়াতাড়ি করো, আমার দাদা ডেকে নিয়ে এসে তারপরে যদি এত টাইম লাগাও। তো এই যে জমি লাগানো কিন্তু অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মানে আর বাকি কিছুটা জায়গা আছে, সেই জায়গাটাই এখন এই যে লাগানো চলছে। আর তার মধ্যে মধ্যে কিন্তু এতটা মেঘ করছে আর ঝপঝপ করে বর্ষা নামছে, তার জন্য এনাদের কিন্তু একটু সমস্যাও হচ্ছে জমি লাগাতে। বর্ষায় ভিজে ভিজে কি জমি লাগানো সম্ভব, তাই বলুন। তো তার মধ্যে আবার ওনারা কিন্তু চেষ্টা করছে জমি লাগানোর। দেখুন এই যে লাগিয়েই যাচ্ছে। তো তিনজন মহিলা, মানে তিনজন মহিলা কিষান, আর যে মানে যার জমি, যে পাশের বাড়ি আমাদের যে দাদা, সেই দাদা, তো এই কয়জন মিলেই এই যে জমিটা পুরোপুরি লাগিয়ে কমপ্লিট করছে। আর দেখুন অনেকটা জলদি কিন্তু লাগিয়ে কমপ্লিট করছে, অনেক জলদি।
তো ঠিক আছে বন্ধুরা, জমি লাগানো অনেকটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমি যতটা পারি ততটা শেয়ার করেছি। তো আর বেশি সময় এখানে দাঁড়ানো যাচ্ছে না, কারণ হঠাৎ হঠাৎ করে বর্ষা নামছে, আমি আগেই আপনাদের বলেছি।
দাদার অবশ্য এতদিন লাগালি দাদার ধান কাটার মতো হয়ে যেত।
তো এই বর্ষার মধ্যে কিন্তু দাঁড়িয়ে পড়ে ভিডিওটা দেখানো তেমন সম্ভব হচ্ছে না, তো তার জন্য ধান লাগানোর ভিডিওটা এর থেকে বেশি আর কিন্তু দেখাতে পারলাম না।
হ্যাঁ সে সত্যি, এইবার তো এত বর্ষা রোদ্দুর দেওয়ার মতো আর।
আর এইরকম রকম মানে এইরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয় বা আরও যদি আপনাদের দেখতে ইচ্ছা হয়, তাহলে কিন্তু প্লিজ আপনারা কমেন্টে জানাবেন যে এইরকম ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। তো আমি চেষ্টা করব এরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার, যতটা পারি ততটা চেষ্টা করব। আসলে আমরা যদি না জানতে পারি তাহলে কি করে আপনাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করার চেষ্টা করব বলুন? তো তার জন্য ঠিক আছে, আপনারা কমেন্টে জানালে আমরা চেষ্টা করব সেই রকম ভিডিও দেখানোর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনাদের জমি লাগানো, বাগিচা এ টু জেড যতটা আমি পারি সবটাই দেখানোর চেষ্টা করেছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, একটু কি অনেক অনেক সাপোর্ট করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন মজাদার কোনো একটা ভিডিওর সঙ্গে। তো ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থাকবেন।